হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে শুভ বিকেল। কেমন আছেন আপনারা? আমিও আপনাদের দোয়া নিয়ে মোটামুটি ভালোই আছি। আজকে বিকেলবেলা আবার ঘুরতে বেরিয়ে পড়েছি। আমার বাসা থেকে একদম কাছে, 5 মিনিট লাগে আসতে। ওখান থেকে আমি নিসর্গ পার্কে ঘুরতে আসলাম এবং আপনাদের সাথেও শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন, গেট থেকে ঢুকিয়ে সামনে 10 পাও হেঁটে তারপরে একটা রেস্ট হাউস। এই যে রেস্ট হাউসটা আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। সবসময় এসেই আমি প্রথম এই রেস্ট হাউসে আসি, এসে তারপরে বসে একটু রেস্ট নেই। খুবই ভালো লাগে আমার। রেস্ট নিয়ে তারপর আমি বাহিরে ঘোরাফেরা করতে বের হই। দেখতে পাচ্ছেন, রেস্ট হাউসের চারপাশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর দৃশ্য, ফুল গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। তারপরে বিভিন্ন রকমের ফুল গাছ ছাড়াও অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছেন, দেখার মতো প্রাকৃতিক সৌন্দর্য করেছেন আমাদের ম্যাডাম, সাংবাদিক ম্যাডাম। এত সুন্দর একটা বিনোদনমূলক স্থান আমাদের উপহার দিয়েছেন। এজন্য ম্যাডামকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক অভিনন্দন, প্রাণঢালা ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং দোয়া করতেছি। কারণ আমাদের হাজার হাজার লোকের মনের আনন্দ যোগায় উনি এবং এই আনন্দ দেওয়ার জন্যই এই সুন্দর একটা পরিবেশ তৈরি করেছেন। তাই ওনাকে আমি দোয়া করতেছি, উনি যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং ওনার নেক হায়াত দান করুক আল্লাহ। আপনি ভালো থাকেন ম্যাডাম। আমাদের সুন্দর একটা জায়গা উপহার দেওয়ার জন্য। এখানে অসুস্থ মানুষ আসলেও সুস্থ হয়ে যায়। আমার যখন মন খারাপ হয় তখনই আমি চলে আসি এখানে, তাইলে আমার মন অনেক ভালো হয়ে যায়। আপনাদেরও যদি মন খারাপ হয় ঘরে বসে থাকবেন না, এখানে চলে আসবেন সবাই, তাইলে মন অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমার রেস্ট নেওয়া কিন্তু হয়ে গেছে। এখন আবার একটু বাহিরে বেরিয়ে পড়লাম বাহিরের দৃশ্য দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন পানির ফোয়ারা, এই যে কত সুন্দর। তারপরে কিছু সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মানে সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, দেখার মতো দৃশ্য। এখানে হাঁটলে মন অনেক ভালো হয়ে যায়, আনন্দে ভরে যায়। নিজে অসুস্থ থাকলে নিজেকে সুস্থ রাখার দায়িত্ব নিজেরই কিন্তু। তাই আপনাদের অনুরোধ করব, যদি সুস্থ সবল থাকতে চান তাইলে ঘরে বসে থাকবেন না, এভাবে সুন্দর প্লেস দেখে বেরিয়ে পড়বেন, তারপর একটু ঘোরাফেরা করে ঘরে যাবেন, দেখবেন মনও ভালো লাগবে, শরীরও ভালো লাগবে। শরীরকে ভালো রাখা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। অন্য কেউ আপনাকে আপনার মন ভালো করে দিয়ে যাবে না, নিজেকে তৈরি করতে হবে ভালো একটা জায়গা ঘোরার।